আমি শুয়ে থাকা অবস্থায় একা একা ভাবছিলাম যে খিচুড়িটা নিজের মতো করেই রান্না করব। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে। ইলাজ ভ্লগে স্বাগতম। ইলাজ ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো আপনাদের আশীর্বাদে আর ভালোবাসায় অনেক ভালো আছি। এই তো আজকে সকালেই কিন্তু খিচুড়ি রান্না শুরু করে দিব। তার জন্য এই যে চাল ডাল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চার পাঁচ ধোয়া না দিলে কিন্তু হয়ই না, ময়লা জল মনে হয় বেরোতেই থাকে, কারণ চাল ডালে অনেকটা ময়লাই থাকে। আমি সকালে শুয়ে থাকা অবস্থায় একা একা ভাবছিলাম যে খিচুড়িটা আজকে নিজের মতো করেই রান্না করব। একটু পাতলা পাতলা ধরনের, নরম নরম করে। এই ধরনের খিচুড়ি আমার মানে হঠাৎ করে খেতে ইচ্ছে করলো আজকে সকালেই। এটা কিন্তু আপনাদের দাদার সাথে আমি বুদ্ধি করি নেই, আমার নিজেরই খেতে ইচ্ছে করছে। তারপরে আপনাদের দাদাকে বললাম যে আজকে কিন্তু খিচুড়ি খাবো, আমার খুবই খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আপনাদের দাদা তখন বলল, ঠিক আছে, তোমার যা ইচ্ছে করে তুমি তাই রান্না করো, তাই খেয়ে নেব। এই তো প্রথমে চাল ডাল মশলা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে ওই যে আপনাদের দাদা আবার বৃষ্টিতে ভিজে ভিজে সদাইগুলো নিয়ে আসছে। আমি আবার ময়লা ফেলতে দিয়ে আসছি বালতি। তাই ভাবলাম যে গেট আটকানোর গেট আর আটকাইতে হবে না, আমি সদাইগুলো নিয়ে আসি আর আপনাদের দাদা ময়লাগুলো ফেলে ফেলে দিয়ে আসবে। একদম প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যে এগুলো নিয়ে আসছে ভিজে যায় না তাই ভালো। এই তো তারপরে খিচুড়িটা আর মিষ্টি লাউ আনতে বলছিলাম, তা মিষ্টি লাউ পায় নাই। এমনি অন্য অন্য সবজি দিয়ে দিব খিচুড়িতে, শুধু মিষ্টি লাউটা দিতে পারিনি। মিষ্টি লাউ দিতে পারলে আর একটু ভালো হতো। আর আমার ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো সবজিগুলো আমি এখন একটু ভালো করে ভেজে নিব মশলাপাতি দিয়ে। এর ভিতরে কিন্তু আমরাও দিয়ে দিয়েছি, আমরা আমাদের গাছেরই ছিল, তাই ভাবলাম যে কয়েকটা আমরাও দিয়ে দিই, ভালো লাগবে। শুধু মিষ্টি লাউটার অভাব আর কি রয়ে গেল, মিষ্টি লাউ হলে আর একটু ভালো হতো। সবজি খিচুড়িতে তো মিষ্টি লাউ না থাকলে ভালো লাগে না, তাই না? এই তো সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, একটু ঝোল দিয়ে দিলাম, তা না হলে খিচুড়িতে ঝোল কম পড়ে যাবে। এই জন্য একটু ঝোল দিয়ে একটু সিদ্ধ করে তারপরে খিচুড়িতে ঢেলে দিয়ে দিব।
আমি কিন্তু খিচুড়িটা এইভাবে কারো দেখিনি, আমার নিজের মতো করেই আমি রান্না করতেছি। এইভাবে আমার খেতে ইচ্ছে করলো, তাই আমি নিজের মতো করেই রান্নাটা করতেছি। এই তো এই যে মিশিয়ে দিয়ে দিলাম, একচোটে খিচুড়ি সোমবারটাও হয়ে গেল। এখন এই যে হাই ফ্লেমে জাল দিয়ে নিব, নাড়াচাড়া করলেই আমার খিচুড়িটা কিন্তু হয়ে যাবে। খিচুড়িটার চাল কিন্তু একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা কিন্তু হয়েই গিয়েছে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খিচুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। খিচুড়িটা আমার এখনই খেতে খুব ইচ্ছে করছে। আপনাদের দাদা পূজা দিয়ে আসলেই অমনে খেয়ে নিব। এই যে একদম গরম, এই জন্য ভাবলাম যে থালে একটু বেড়ে বেড়ে দেই, একটু ঠান্ডা হবে, তা না হলে এত গরম খিচুড়ি খাওয়া যাবে না। এই তো দুই থালাই কিন্তু আমি বেড়ে নিচ্ছি। খিচুড়িটা দেখতে খুবই সুন্দর হয়েছে, ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না, সামনে থেকে একদমই সুন্দর লাগছে, একটু নরম নরম পাতলা পাতলা পদের, খুবই ভালো লাগতেছিল। খিচুড়িটা খুবই টেস্ট হয়েছিল। এই তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবলাম দেখি কি কি এনেছে, এগুলো ভিজে গেছে কিনা। এই tissue, toilet tissue, toilet tissue চারটা, তারপর সেলুন টিস্যু দুইটা, দুধের প্যাকেট একটা ডিপ্লোমা দুধ, এই যে এই টিস্যু দুইটা এনেছে, তারপরে চায়ের প্যাকেট এনেছে, আর হলো শাক এনেছে। এত বৃষ্টির মধ্যে যে এগুলো নিয়ে আসছে তাই ভালো। শাক শাক এনেছে হলো কলমি শাক, পালং কলমি শাক, লাল শাক আর হলো মূলা শাক, এই তিন পদের শাক। আমি আরও আনতে বলছিলাম যে পালং শাক, পুঁই শাক এগুলো পেলে এগুলো নিয়ে আসবে, কম কম করে সব কিছু দুই আটি করেই এনেছে। তা না হলে তো আমাদের পচে যাবে, কারণ আমরা দুইজন মানুষ এত খেতে পারবো না। এই জন্য এই শাকগুলো আমি এখন সুন্দর করে বেছে নিব সবগুলো শাকই। আর বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, সেখান থেকে আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। আমার আমার ভিডিওটি যদিও একটু ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো আমার শাকগুলো বাছা কিন্তু হয়েই গিয়েছে। এগুলো শাকগুলো এখন গুছিয়ে ফ্রিজে রেখে দিব। এই তারপরে আমি কিন্তু বিছনাগুলো আগেই গুছাচ্ছিলাম না, আমি ভাবছিলাম যে এই শাকগুলো বেছে তারপর ঘরটর সব কিছু ঝাড়ু দিয়ে নেব।
আমরা কিন্তু ফ্লোরিং বিছানাটা ছাড়ি নেই এখনও, কিছুদিন পর থেকে ছেড়ে দেব, কারণ সবাই বাসায় বাসায় আসবে, তখন তো এই ঘর ফিল আপ হয়ে যাবে, তখন ছেড়ে দিব আর কি। এর আগে আর ছাড়ছি না। এই ফ্লোরিং বেডে থেকে মানে আমরা আরাম পেয়ে গিয়েছি, আমাদের খুবই ভালো লাগতেছে এই এই বেডে, এই জন্য আর ছাড়ছি না। কিন্তু এই চার পাঁচ দিন পরেই ছেড়ে দেব, সবাই বাসায় আসবে, এই ঘরের মানুষও এসে যাবে, এই জন্য ছেড়ে দিব। রুম ঝাড়ু দিতে দিতে আমি একটা কমেন্ট পড়ে নিই। সুবর্ণা বিশ্বাস এই দিদি ভাই একটা কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর, দেখতে দেখতে শেষ হয়ে গেল, লাইক দিয়ে শুরু করলাম, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আরেকটা দিদি ভাই অদিতার হ্যাপি ফ্যামিলি ব্লগের এই দিদিভাই একটা কমেন্ট করেছে যে তোমার পরিবারে চলে আসলাম, সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করলাম, খুব ভালো লাগলো, পাশে থেকেও পাশে আছি, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে কমেন্ট করে ভালোবাসা দিলেই আমি এগিয়ে যেতে পারবো। এই তো তারপরে যে ঘরটর কিন্তু সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, এত ময়লা পড়েছে, এতদিন পর এসে ঝাড়ু দিচ্ছি, অনেক ময়লা হয়েছে। শ্যামলী বাক্সি এই দিদি ভাই একটা কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটা, thank you so much. আরেকটা দিদি ভাই সুনিতা হালদার, এই দিদি ভাইও আমার ব্লগ প্রতিটা ব্লগই দেখে, কোনোটাই মিস করে না, যে তোমার ভিডিওগুলো খুব ভালো হয় দিদি ভাই, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এই তো আমার রুমগুলো কিন্তু ঝাড়ু দেওয়া প্রায় শেষের দিকেই, এই কমেন্টগুলো পড়তে পড়তে। আরেকটা আপু আমাকে কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আমি পাচ্ছি না খুঁজে। একবার দেখছিলাম যে আপু তুমি গাজীপুর কোথায় থাকো, আমিও গাজীপুর থাকি। আপু আমি কৃষি গবেষণার ভিতরে থাকি গাজীপুর, আর আমি সব সময় থাকি না, এক মাস ওইখানে থাকি এক মাস ঝিটকা থাকি, এইভাবে থাকি আর কি। এই তো আমার রুম ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে, তারপরে অন্য কাজগুলো আমি করে নিব, কারণ এতদিন পর এসে রুম ঝাড়ু দেওয়া অনেকটাই সময় লাগে। ওই দেখেন কত ময়লা, অনেক ময়লা, অনেক মাকড়সা পড়ছে, এগুলো তো সহজে যেতে চায় না, এগুলো শুধু ঝাড়া দিতে দিতে তারপরে যেতে হয়, তা না হলে ঝাড়ুতে বেজে বেজে থাকে, যেতেই চায় না, খুবই কষ্ট ঝাড়ু দেওয়া। এই তো এখন কিন্তু রাত, রাতে আজকে আমি সাবু দিয়ে বড়া ভাজি করব, কারণ ফেলে না দিয়ে সাবু অনেকগুলো সাবু রয়েছে, তাই ভাবলাম যে আজকে সাবু দিয়ে বড়া ভাজি করি। এই সাবুর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে আটা, বেসন, আর এখন মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে মেখে নিব। এই সাবুর বড়া কিন্তু অনেক ভালো হয়, আপনারা দেখবেন আপনাদের ঘরে যদি সাবু থেকে থাকে তাহলে ফেলে না দিয়ে এইভাবে ভেজে খেয়ে দেখবেন। যাদের চালের গুঁড়া আছে তারা কিছুটা চালের গুঁড়া দিয়ে নেবেন আটার পরিবর্তে, তাই মুচমুচে একটু বেশি হবে। আর এই আটা দিয়ে ভাজি করলে কিন্তু এই সাবুর বড়া এই গরম গরমই খেয়ে ফেলতে হবে, তা না হলে একদমই সুইটা হয়ে যাবে, পরে বেশি টেস্ট লাগবে না। আমার তো সাবুর বড়া খুবই ভালো লাগে, কারণ আমরা ভেজে সারে এই গরম গরমই খেয়ে নিই, এই জন্য খুবই ভালো লাগে, একদমই মুচমুচে হয়। আর আটা না দিয়ে বেসন দিলেও চলবে শুধু। ওই দেখেন বড়াগুলো কিন্তু অনেক সুন্দরই দেখা যাচ্ছে। আজকে আজকে কিন্তু বেশি আইটেম করিনি, সকালে খিচুড়ি রান্না করছিলাম, ওই খিচুড়ি কিন্তু দুপুরেও খেয়ে নিয়েছি, কারণ অনেকটা কাজ ছিল, এই জন্য আর বেশি কিছু রান্না বান্না করিনি, দুপুরে রান্না করিনি আজকে। এই রাতে এই বড়া ভাজি, তারপরে শাক ভাজি থাকবে, আর থাকবে হলো ডাল, আর সাথে দুধও আছে। এগুলো দিয়ে আজকে রাতে হয়ে যাবে। আমাদের দুইজন মানুষ আর কত কি আয়োজন লাগবে, তাই না বলেন? আর বন্ধুরা, এই এতখানি ভিডিওটা দেখে ফেলেছেন, লাইক কিন্তু দেন নাই। লাইক দেওয়ার কথা কিন্তু আপনাদের মনেই থাকে না, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকে আমার ভিডিওটি অনেকজনের কাছে, একটা লাইকে আমার ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে দিবে। ওই দেখেন এখানে কিন্তু একটু পোড়া পোড়া দেখা যাচ্ছে, কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে। আরও রাতে এই জন্য কালারটা বেশি ভালো দেখা যাচ্ছে না। ওই যে একটা শুকনা মরিচ ভেজে নিলাম আমার জন্য। আমার কিন্তু শাক ভাজা শুকনা মরিচ না হলে একদমই ভালো লাগে না। আপনাদের দাদা আবার বেশি ঝাল খেতে চায় না, শুকনা মরিচ তো খাবেই না।
আর শাক কিন্তু তিন পদের শাকই আমি নিয়ে নিয়েছি, মূলা শাক, কলমি শাক আর হলো লাল শাক। একটু জল দিয়ে দিলাম যাতে একটু মানে কেদা কেদা নরম নরম হয়, কারণ শাক কিন্তু ঝরঝরে খড়খড়ে হলে একদমই ভালো লাগে না। ওই দেখেন সব কিছু রেডি, এখন গরম গরমই খেয়ে নিব। ওই যে ডাল আছে, ডাল কিন্তু অল্প করেই রান্না করা হয়েছে, দুধ আছে, দুধ দিয়ে কলা দিয়ে। আর এই দেখেন কলার অবস্থা, কত কলাই দুইজনের জন্য নিয়ে আসছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সবাই ভিডিওটি দেখে নেবেন। আর সবাইকে টাটা বাই বাই করে দিলাম।